বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। নীতি সহজ রান্নার সমাহারে আপনাদের সবাইকে স্বাগতম জানিয়ে আজকে আবারও চলে আসলাম খুবই মজার একটি রেসিপি নিয়ে। সেটি হলো পেঁপে ভাজি রেসিপি বা সবজি ভাজি রেসিপি বললেও চলে। আমি একটি গাজর, একটি আলু আর আধা কেজি আধা কেজি পরিমাণ পেঁপে দিয়ে এই ভাজিটা তৈরি করেছি। খেতে তো ভীষণ মজা, রুটি পরোটা সাদা ভাত সব কিছুর সাথেই কিন্তু খেতে ভীষণ ভালো লাগবে। তো চলুন দেখে নিই কীভাবে রেসিপিটি তৈরি করছি। তো প্রথমে চুলাতে একটি পাত্র নিয়ে তার মধ্যে আমি পরিমাণ মতো সরিষার তেল নিচ্ছি। আমি রান্নাতে সরিষার তেলটা ব্যবহার করি, এই জন্য সরিষার তেলই নিয়েছি। আপনারা চাইলে সয়াবিন তেলটাও নিতে পারেন। এখানে আমি প্রায় চার টেবিল চামচ পরিমাণ তেল নিয়েছি। এখন এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি তিনটি মাঝারি সাইজের পেঁয়াজ কুচি, আর দিয়ে দিলাম এখানে আমি আটটি মতো কাঁচামরিচ। আপনারা চাইলে কাঁচামরিচটা কম বেশি করে দিতে পারেন। এখন আমি তেলের মধ্যে দুই তিন মিনিট এই পেঁয়াজটা নাড়াচাড়া করে নিচ্ছি। তো দুই তিন মিনিট তেলের মধ্যে পেঁয়াজ আর কাঁচামরিচটা ভেজে নিয়েছি। এখন আমি এর মধ্যে দিয়ে দিব সেই আগের থেকে কেটে রাখা সেই সবজি ভাজিটা। এখানে আমি নিয়ে নিয়েছি একটি মাঝারি সাইজের আলু, একটি মাঝারি সাইজের গাজর আর এক কেজি পরিমাণের একটি পেঁপে ছিল, তার অর্ধেকটা মানে হাফ কেজি পরিমাণ পেঁপে নিয়েছি। আর সব কিছু আমি এভাবে চিকন চিকন করে কেটে নিয়েছি। আপনারাও কিন্তু এভাবে চিকন চিকন করেই কেটে নেবেন, খুব বেশি মোটা করে কাটবেন না। একটু চিকন করে কেটে নিলে ভাজিটা বেশি ভালো হবে। আর আমি আমার পরিমাণ অনুযায়ী সব সবজিগুলো নিয়েছি, আপনারা আপনাদের পরিমাণ অনুযায়ী সব সবজিগুলো কম বেশি করে নিতে পারেন। আচ্ছা, আপনারা চাইলে কিন্তু এখানে শুধু আলু আর পেঁপেটা দিয়েও ভেজে নিতে পারেন যদি গাজরটা ঘরে না থাকে। আবার চাইলে শুধু আলু আর গাজরটাও কিন্তু এই একইভাবে ভেজে নিতে পারেন যদি পেঁপেটা না দিতে চান। তো এখন এর মধ্যে আমি দিয়ে দিলাম পরিমাণ মতো বা এক চা চামচ পরিমাণ লবণ। দরকার হলে লবণটা আমি আবার পরে দিয়ে নিব, শুরুর দিকে একটু কমই দিয়েছি। লবণটা আপনারা আপনাদের মুখে স্বাদ অনুযায়ী কম বেশি করে দিয়ে নেবেন। চাইলে শুরুর দিকে একটু কম দিবেন, পরে ভাজতে ভাজতে যখন সব কিছু খুব ভালো মতো সেদ্ধ হয়ে যাবে একটু চেখে দেখে নেবেন। যদি মনে হয় যে লবণ একটু লাগবে তাহলে অল্প পরিমাণে লবণ দিয়ে নেবেন। এখন এর মধ্যে দিয়ে দিলাম প্রায় পৌনে এক চা চামচ পরিমাণ হলুদের গুঁড়া। চাইলে আপনারা হলুদটা একটু কমও দিতে পারেন, হাফ চা চামচও দিতে পারেন। তো এখন আমি সব কিছু খুব ভালো মতো একসাথে নাড়াচাড়া করে মিশিয়ে নিচ্ছি। আর এখন যেটা করব, আমি কোনো রকম ঢাকনা দিয়ে ঢেকে দিব না। ঢাকনা ছাড়া অবস্থায় কিছু সময় এই সবজি ভাজিটা আমি হতে দিব, কারণ এই পেঁপের থেকে বেশ কিছুটা পানি বের হবে। দেখেন পানি অলরেডি বের হতে শুরু করেছে। এই পানিটা একেবারে কমে যাওয়া পর্যন্ত ভাজিটা এভাবেই আমি হাই হিটে দিয়ে নাড়াচাড়া করে নিব।
তো বেশ কিছু সময় হয়ে গেছে, দেখেন পেঁপের থেকে যে পানিটা বের হয়েছিল সেই পানিটা নেই, এখন শুধু তেলটা বের হচ্ছে। আর এই সময় আমি চুলার জালটা এত সময় হাই হিটে রেখেছিলাম, এখন আমি চুলার জালটা করে দিব মিডিয়াম লো হিটে, আর ঢাকনা দিয়ে ঢেকে হতে দিব যত সময় না পর্যন্ত সবজিগুলো পুরোপুরিভাবে সেদ্ধ হয়ে না যাচ্ছে তত সময় পর্যন্ত। তো একটু নাড়াচাড়া করে আমি সব একসাথে মিশিয়ে দিলাম। তো ঢাকনা দিয়ে ঢেকে এটি হতে থাক, কিছুক্ষণ পরে আমি আবার আমার রেসিপিতে ফিরে আসছি। তো প্রায় বারো থেকে পনেরো মিনিট হয়ে গেছে, আমি অফ ক্যামেরায় দেখে নিয়েছিলাম পেঁপে, গাজর, আলু সব কিছুই খুব ভালো মতো সেদ্ধ হয়ে গেছে। আর এখন আর আমি ঢাকনা দিয়ে ঢেকে দিব না। আপনারা বারো থেকে পনেরো মিনিট পরে ঢাকনাটা খুলে দেখে নেবেন। যদি দেখেন যে আপনাদের সবজিগুলো সব পুরোপুরিভাবে সেদ্ধ হয়ে গেছে তাহলে আর ঢাকনা দিয়ে ঢেকে দিবেন না। আর যদি দেখেন যে একটু শক্ত আছে তাহলে আরও দুই এক মিনিট ঢাকনা দিয়ে ঢেকে হতে দিবেন, দেখবেন যে সবজিগুলো সব পুরোপুরিভাবে বা পেঁপে পুরোপুরিভাবে সেদ্ধ হয়ে যাবে। তো এখন আমি আর ঢাকনা দিয়ে ঢেকে দিব না। এখন চুলার জালটা হাই হিটে, মিডিয়াম হাই হিটে করে দিয়ে একটু ভাজা ভাজা করে নিব। তলার দিকটা একটু ব্রাউন কালার হয়ে আসলে উল্টিয়ে পাল্টিয়ে ভাজা ভাজা করে নিব কিছু সময়, তারপর আবার আমার রেসিপিতে ফিরে আসছি। আর এখন একটু লবণটা আমি চেখে দেখে নিচ্ছি। তো লবণটা আমার কাছে একটু কম মনে হচ্ছিলো, এখানে আমি আরও সামান্য পরিমাণ বা হাফ চা চামচ পরিমাণ লবণ দিয়ে দিলাম। লবণটা কিন্তু আপনারা আপনাদের মুখে স্বাদ অনুযায়ী অবশ্যই কম বেশি করে দিয়ে নেবেন। আর এর মধ্যে আরও একটু বেশি স্বাদ বাড়ানোর জন্য আমি দিয়ে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণ চিনি। তবে আবারও আমি বলে নিচ্ছি, চিনিটা কিন্তু আমি আমার মুখের স্বাদের জন্য দিচ্ছি, আমার নিজস্ব মুখের টেস্টের জন্য। আমার কাছে পেঁপে ভাজিতে বা যে কোনো ভাজিতে সামান্য একটু চিনি দিলে খেতে ভালো লাগে, টেস্টটা বেড়ে যায় আমার কাছে মনে হয়, তাই আমি দিই। আর কোনো কিছুই কিন্তু আমি আপনাদের কাছে গোপন রাখি নাই। আমার রেসিপিতে আমি যা যা দিয়ে রান্না করি সেটাই আপনাদেরকে দেখিয়ে দিই এবং বলে দিই। তবে যদি আপনাদের কারো চিনি দেওয়াতে অসুবিধা থাকে, না দিতে চান, তাহলে বাদ দিতে পারেন, কোনো অসুবিধা নাই। তো সামান্য পরিমাণ আমি হাফ চা চামচ দিয়েছি, আপনারা চাইলে সামান্য পরিমাণ দিতে পারেন বা আপনাদের মুখের টেস্ট অনুযায়ী দিতে পারেন। একবার এভাবে সামান্য একটু চিনি দিয়ে ভাজিটা তৈরি করে খেয়ে দেখতে পারেন, তখনই বুঝবেন যে খেতে কতটা স্বাদ হয়। তো বেশ কিছু সময় আমি নাড়াচাড়া করে নিয়েছি, ভাজিটাও হয়ে গেছে। দেখেন কতটা লোভনীয় হয়েছে। এই কাঁচা পেঁপের সবজি ভাজিটা কিন্তু দেখতেও ভীষণ লোভনীয়, খেতেও তার থেকে অনেক বেশি মজার। রুটি পরোটা বা সাদা ভাতের সাথে কিন্তু খেতে খুবই ভালো লাগে। আর তৈরি করতে কিন্তু খুব একটা ঝামেলা না, খুব সহজভাবেই কিন্তু এই ভাজিটা করে নেওয়া যায়। তো সবসময় মতো যদি আমার আজকের রেসিপিটিও আপনাদের কাছে ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আজকের মতো এখানেই রাখছি। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।